হ্যালো গাইস, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে জন্মাষ্টমী, ভাবলাম তো বাড়িতে একটু ট্রাই করাই যাক মাখন বানানো। তো আজকে আমি মাখন বানাবো বাড়িতে। তো প্রথমে আমি ঘিটাকে ভালো করে গরম করে নিচ্ছি, তারপরে বরফের টুকরা নিয়ে ভালো করে মিক্স করবো এটাকে। অনেকক্ষণ আমি এটাকে ভালো করে মিক্স করার পরে একটু একটু দেখা যাক কি হয়। আমি তো মনে হচ্ছিলো হবে হবে, তো দেখি হচ্ছেই। তো আস্তে আস্তে দেখো বরফটা যত ঘষতেছি তত মানে আর কি মাখনের মতন জিনিসটা আসতেছে। তো ঘষার পরে, অনেকটা ঘষার পরে দেখি অনেকটাই আসছে। তো আমার দেখার পরে খুবই খুশি হয়েছি। আমি তো ভাবতেছিলাম হবে না, প্রথমে অনেকক্ষণ ঘষলাম তাও হচ্ছিলো না। তো এখন দেখো কত সুন্দর আসছে সেটা আস্তে আস্তে। দেখো কত সুন্দর হয়ে গেছে। তো জলটাকে আমি একটু পরপর ফালায় নিচ্ছিলাম যাতে জলটা না থাকে। তারপর আমি এখন এটার মধ্যে মিশ্রি আর কাজু আর হলো একটু মিশ্রিটা দিলে মিষ্টি হয় জিনিসটা, সেজন্য আমি মিশ্রিটা দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে আবার মাখিয়ে নিলাম। তারপর আমি এইটা জল যে ছিল জলটাকে ঝরায় ফালায় দিলাম, কেননা জলটা থাকলে হবে না। তাই দেখো আমার এটা কি সুন্দর তৈরি হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। এখন আমি ট্রাই করি নাই খাওয়ার, তো তোমাদেরকে খাইয়ে ট্রাই করে বলবো নি। Bye bye, tata.